আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৌহিদ আহমেদ আশিক। আজকে আমাদের অতিথি হিসেবে আছেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যাকোয়াকালচার ডিপার্টমেন্টের এসিস্ট্যান্ট প্রফেসর মীর মোহাম্মদ আলী। ইতিমধ্যে বাংলাদেশে তার একটি আবিষ্কার খুব সাড়া ফেলেছে, অর্থাৎ যে সী-উইড স্যুপ। আমরা জানি সী-উইড একটি সুপার ফুড, বিশ্বের বিভিন্ন দেশে এটাকে খাওয়ায়, কিন্তু বাংলাদেশে এটি কিন্তু খুব একটা পরিচিত না। তো স্যারের মাধ্যমে স্যার এটাকে প্যাকেটজাত এবং প্রক্রিয়াকরণ করার মাধ্যমে আমাদের মাঝে এনেছেন এবং যেটি আমরা দেখতে পাচ্ছি দেশে বর্তমানে অনেকাংশে সাড়া ফেলেছে। আমরা এটার সময় স্যার কাছে বিস্তারিত জানার চেষ্টা করব। স্যার, যদি এই বিষয়ে আমাদেরকে একটু বলতেন।
ধন্যবাদ আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য। আসলে আমরা আসলে যে জিনিসটা চিন্তা করেছি, আমরা সারা পৃথিবীতে আমরা সবাই জানি যে সিউইডের স্যুপ আসলে মানুষ খায়, কাঁচা সী-উইড খায়, এটাকে হালকা বয়েল করে খায়। তো এই ধরনের যে বিষয়গুলো, এটা কিন্তু খুব একটা অপ্রচলিত বিষয়টা সেটা না। কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এই সিউইডের যে স্যুপটা বা এই সী-উইড, এগুলো সাধারণত যেই এইগুলো আছে, যদি আমরা বলি আদিবাসী যেই মানুষগুলো আছে, ইন্ডিজেনাস পিপল যাদেরকে আমরা বলি, তারা সাধারণত এটা খায়। এটা দেখা যাচ্ছে খাসিয়া, গারো, সাঁওতাল, এই মানুষগুলো খায়। তো আমাদের এটা খাওয়ার কিন্তু খুব একটা প্রচলন নাই। এবং সী-উইড কেন্দ্রিক আমরা জানি আমাদের উপকূলে প্রচুর পরিমাণ সী-উইড চাষ হয়। যেমন আমরা যদি কক্সবাজারের নুনিয়াছড়া বলি বা মহেশখালী বলি, এই জায়গাটাতে কিন্তু আসলে সী-উইড চাষ হয়। কিন্তু যখনই এটা বিক্রি করার কথা হয়, কারণ কি এই বিক্রির সময় কিন্তু দামটা ওইরকম বেশি না, কারণ এটা খাওয়ার লোক কম, মানে কনজিউমার কম, এবং এটা দিয়ে আমরা কোনো হাই ভ্যালু ফুডও তৈরি করতে পারছি না। যার কারণে কিন্তু আমাদের এই মানে যদি চাষেরটা বলি, এই চাষটাও খুব বেশি বিস্তৃত হচ্ছে না। তো এটার জন্য আমার কাছে মনে হয়েছে যে আমাদের সাগরের উপকূলের যে মানুষগুলো আছে, যারা নদীর উপর বা সাগরের উপর পুরোপুরি নির্ভরশীল, এই জায়গায় একটা বড় অংশের মানুষ প্রায় 58 দিনের একটি অবরোধ আছে। আপনি জানেন যে সাগরে মাছ ধরা নিষেধ থাকে, জি জি, এই সময় কিন্তু তাদের আসলে কোনো সুযোগ থাকে না অন্য কোনো কিছু করার।
মাছ ধরা নিষেধ থাকে একটা দীর্ঘ সময়,
তো এই সময় তারা কিন্তু আসলে চাইলে এই সী-উইড স্যুপ বা সিউইডটা চাষ করে এটাকে প্রসেসিং করতে পারে। এবং আরেকটা বড় বিষয় হচ্ছে এখন আমাদের জলবায়ু পরিবর্তনের কারণেও কিন্তু একসময় এমন ছিল যে সিডর, আইলা এগুলা 2, 4, 5 বছর পর পর এক একটা বড় ধরনের ইনসিডেন্ট হতো, কিন্তু এখন কিন্তু প্রতি বছরেই কিন্তু প্রায় 5-6টা করে কিন্তু এরকম সাইক্লোন হচ্ছে। এতে করে সাগরের উপর নির্ভরশীল যে মানুষগুলো, তাদের কিন্তু কোনো অল্টারনেটিভ যে লাইভলিহুড বলছি, সোর্সটা কমে যাচ্ছে।
বা আর্নিং সোর্সটা অনেকটা কমে গেছে অনেকাংশে।
তো আমরা চাচ্ছি যে আমি মনে করছি যে এই উপকূলটাকে যদি কাজে লাগানো যায়, এই জায়গায় যদি চাষটা বাড়ানো যায় এবং এইটা কিভাবে ভোক্তার মধ্যে খাওয়ানো যায়, এইটা করার জন্য আসলে আমার এইটা চিন্তা থেকে আমার মনে হইলো এই সিউইডটা আমার দেশের মানুষ যেহেতু খায় না, একটু কম খায়, তো এটাকে কিভাবে খুব সহজভাবে প্রক্রিয়াজাতকরণ করে খাওয়ানো যায়। এই
স্যার, যে আমরা সাধারণত যে সাধারণ স্যুপ গুলা খাই, মানে এই স্যুপ গুলোর সাথে এই সী-উইড স্যুপের মধ্যে পার্থক্যটা আসলে কোথায় স্যার?
আমরা আসলে যে স্যুপ খাই, আমরা সিউইডকে আপনি নিজেও বলছিলেন এটা একটা সুপার ফুড, এটা সবাই জানে। তো এটার মধ্যে হচ্ছে ওমেগা 3, 4 বা ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড বলছি, ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড বলছি, এবং নানা ধরনের আয়োডিন, ক্যালসিয়াম, মিনারেলস এই জিনিসগুলো থাকে, যেহেতু সিউইডটা সাগরে থাকে। এখন এইটা যখন আমরা এটাকে একটা অর্গানিক ফুড বলছি, আমরা বাজারের যে ফুড আছে এটার সাথে আমার সিউইডটার মধ্যে আলাদা করে সী-উইড আছে, যেটা ইটসেলফ একটা সুপার ফুড। এই জিনিসটাকে আমরা আসলে এই স্যুপের সাথে, যাতে করে বাচ্চারা খুব সহজে খেতে পারে, যেহেতু সন্ধ্যার পরে চাইলে একটা বাচ্চা কিন্তু আমরা প্রায় 4 রকমের প্যাকেট করেছি, একজনের প্যাকেট, দুইজনের প্যাকেট, চারজনের প্যাকেট এবং ছয়জনের প্যাকেট করেছি। চাইলে একটা বাচ্চা, একটা শিশু নিজেই নিজের জন্য কিন্তু একটা স্যুপ খেতে পারবে। এতে করে আমাদের এই দেশেরও একটা অংশের মানুষ কিন্তু আয়োডিন বা অন্য অন্য যেই মিনারেলস বা যেই জিনিসগুলো আছে এগুলোর অনেক সময় ঘাটতি আছে। তো এই একটা, এবং আমরা যদি চিন্তা করি আমাদের বাংলাদেশে প্রায় প্রতি 5 জনের মধ্যে 3 জন বাচ্চা ছোটবেলায় তার গ্রোথটা স্ট্যান্ড হয়ে যায়, মানে হচ্ছে এই গ্রোথটা থেমে যায়। তো তারাও যদি আসলে এই স্যুপটা খায়, তাহলে অ্যাডিশনালি অন্য অন্য স্যুপের তো পুষ্টিগুণ আছেই, সে সাগরের যেই সুপার ফুডটা সেটা খাওয়ার সুযোগ পাবে। এটাই হচ্ছে একটা আলাদা জিনিস।
স্যার, দামের ক্ষেত্রে এখানে কি স্যার কিরকম ভাবে একটা ম্যানেজ করতেছেন?
আমরা আসলে ইনিশিয়ালি যে জিনিসটা করেছি, প্রাথমিকভাবে যেটা করেছি, এটা দেখেছি বাজারের যেই স্যুপগুলো আছে একজনে খাওয়ার জন্য যেই স্যুপ, এটা মোটামুটি হচ্ছে 40 থেকে 50 টাকার মধ্যে দাম। তো আমাদের দামটাও মোটামুটি 45 থেকে 50 টাকার মধ্যে আমরা মনে করছি এখন আমাদের খরচ হচ্ছে। চাইলে এটা একটু কমানো যাবে, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে এইটা আরেকটু স্যুপের পরিমাণটা, আমি হচ্ছে লাস্ট 2 দিন আগে হচ্ছে একটা ইনোভেশন সামিট হয়েছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে, ওই জায়গায় আমরা প্রায় 500 মানুষকে আসলে এই স্যুপটা টেস্ট করার জন্য সুযোগ দিয়েছিলাম যে তারা আসলে বলুক, এবং তাদের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের রিভিউ নিয়েছি যে আসলে দাম কেমন হলে ভালো হয়, স্বাদ কেমন হচ্ছে। তারা বলছে এই দামটা যদি আরো 10 টাকা বাড়িয়ে সিউইডের পরিমাণটা যদি আরেকটু এর মধ্যে বাড়ানো যায়, তাহলে তার মানে আমার কাছে মনে হচ্ছে যে মানুষ আসলে সী-উইড খেতে চায়। কারণ আমাদের কাছে মনে হয়েছে আমরা এখন অনলাইন মার্কেটিং এ যেটা দেখি, যেই পরিমাণ মানুষ হানি নাটস বা বিভিন্ন অর্গানিক ফুডস মানুষ চায়, অর্গানিক ফ্রুটস মানুষ খেতে চায়, মানুষের মধ্যে কিন্তু একটা সচেতনতা তৈরি হয়েছে।
খেতে চাই।
তো আমার কাছে মনে হয়েছে এই সচেতনতার কারণে আমরা যদি এটাকে ভালোভাবে বাজারে আনতে পারি, তাহলে এটা মানুষ খাবে। এটা এই বাজারেরটা 50 টাকা হইলে আমারটা 60 টাকা হইলেও একজনেরটা সেটা খাওয়া, মানে আমার বিশ্বাস যে এটা মানুষ খাবে। তো আমাদের এখন প্ল্যান হচ্ছে যে এটা একজনের স্যুপ 50 টাকা, দুইজনেরটা 70-80 টাকার মধ্যে, তিনজনেরটা 120 টাকার মধ্যে, তিন চারজনেরটা, এবং 250 টাকায় আমরা একটা এক্সপোর্টেবল একটা কৌটাজাত একটা সী-উইড করছি।
স্যার, এটাকে বাণিজ্যিকরণের ব্যাপারে আপনার কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা, কোনো একটা কোম্পানির সাথে অথবা গভর্নমেন্ট কোনো সাপোর্ট দিচ্ছে কিনা বাণিজ্যিকরণ করার ব্যাপারে?
জি জি, আমরা ইনিশিয়ালি আসলে প্রাথমিকভাবে ড্রিম ফুড নামে একটা কোম্পানির সাথে তারা বলেছে তারা মার্কেটিং এবং বাজারজাত করবে। এবং আমরা আসলে ওই ইনোভেশন সামিটে প্রাণ এসেছিল, প্রাণ আগ্রহ প্রকাশ করেছে, তারা এই বিস্তারিত জেনে তারাও আসলে এটাকে মার্কেটিং করতে চায়। তো এখন আমাদের বিষয় হচ্ছে আমরা কাকে আসলে এটাকে দিব আর কি, কারণ হচ্ছে আমরা আসলে এই সিউইডটা এই অবস্থায় রাখতে চাই, কারণ কি এটাকে প্রসেস করে আমি সী-উইড থাকবে না সেটা চাই না, কারণ কি এটা আমার একটা স্বপ্নের মতো যে না মানুষ পুষ্টি পাবে এবং উপকূলের মানুষ প্রচুরভাবে নিজেদেরকে সম্পৃক্ত করবে এই চাষে এবং তাদের অর্থনৈতিক অবস্থা ভালো হবে। এটা আসলে আমি যেহেতু দীর্ঘদিন ধরে জেলেদের নিয়ে কাজ করি, আমি মনে করছি এই জায়গার মানুষ যদি বেশি পরিমাণে সিউইডটা চাষ করতে পারে, এবং আমরা এটার সাথে একটা অ্যাডিশনাল জিনিস রাখছি যেটাকে আসলে আমরা ট্রেসেবিলিটি বলি। তার মানে আমরা বলছি যে এই সিউইডটা যে জায়গায় চাষ হচ্ছে সে কিউআর কোড স্ক্যান করলে সে দেখতে পাবে কোন জায়গায় চাষ হয়েছে, কিভাবে প্রসেসিং হয়েছে, কিভাবে আসছে। এটা একটা বিষয়। এবং এটার মধ্যে রাইট, এক্স্যাক্টলি, ঠিক এরকম কিছু একটা।
ব্লক চেইন আমরা যেটাকে বলি, ব্লক চেইন ট্রেসেবিলিটি, হ্যাঁ
এবং সে স্ক্যান করলে দেখতে পারবে সে এই সিউইডটা খেলে এত ক্যালোরি সে পাবে। সো আমরা এটাকেও আসলে এটার সাথে ইন্টিগ্রেট করার চেষ্টা করেছি।
স্যার। এটাকে যদি আমি বলি যে ইন্টারন্যাশনাল মার্কেট বা আমি যদি এক্সপোর্ট করতে চান, সেক্ষেত্রে তো এখানে একটা অনেক বাংলাদেশের জন্য অর্থনীতিতে অনেক সুবিধা হয়ে দাঁড়াবে। এই ক্ষেত্রে ইন্টারন্যাশনাল মার্কেটটা কেমন অ্যাকচুয়ালি?
ইন্টারন্যাশনাল মার্কেট বলতে কি আসলে সারা পৃথিবীতে সিউইডের আগার বা জিলাটিন এই জিনিসগুলো এক্সপোর্ট করা যায় যদি এগুলো আমরা প্রসেস করতে পারি। এখন আমরা সিউইডের কথাটা যেটা ভাবছি, যেহেতু আমরা হচ্ছে এটাকে ট্রেসেবিলিটি মেনটেন করছি, সুতরাং আমরা এটা ইন্টারন্যাশনাল মার্কেটেও আমরা এটা দিতে পারবো। কারণ হচ্ছে যেহেতু আমার এটা ওই যে আপনি যেটা বললেন ব্লক চেইন বা ভ্যালু চেইন, এইগুলো সকল জিনিস আমরা যদি ডকুমেন্টেড করতে পারি, এবং আমরা এখন কিছু অ্যানালাইসিসের পর্যায়ে আছি, যেমন এটা যদি 6 মাস ধরে বিভিন্ন ব্যাচে যদি আমরা এটাকে অ্যানালাইসিস করি, তাহলে অ্যানালাইসিস করলে এটার মধ্যে কোনো ক্ষতিকর কোনো ব্যাকটেরিয়া বা কোনো কিছু আছে কিনা এই জিনিসটা দেখার পরে আমরা যদি দেখি না it's safe completely, তারপরে আমরা এটাকে এক্সপোর্ট করতে পারবো।
পারবো
এবং আরেকটা জিনিস হচ্ছে আমরা আসলে বিএসটি এর সাথে কথা বলেছি, কিন্তু এটা হচ্ছে একটা নন ম্যান্ডেটরি আইটেম, তার মানে এটার বিএসটি এর সার্টিফিকেশনও প্রয়োজন নাই তারা, কিন্তু আমরা কিছু কিছু টেস্ট আমরা ইতিমধ্যে করছি।
ইনশাআল্লাহ
এই জিনিসগুলো আসলে আমরা একসাথে করলে প্যাকেটজাত করে আমরা এটাকে বাজারে দিতে পারবো।
স্যার। আপনি যদি আমাদের শ্রোতা বা বাংলাদেশের যারা সাধারণ জনগণ তাদের জন্য যদি কিছু বলতেন এই ব্যাপারটাতে স্যার।
আমি আসলে বাংলাদেশের সাধারণ যেই জনগণ, আমি বিশ্বাস করি আমরা এক সময় কিন্তু করতাম, বাজারের মানে এমনি খোলা পানি খেতাম, কিন্তু এখন আমরা যেখানেই যাই না কেন সেই জায়গায় আমরা কিন্তু আসলে পানিটা খাই হচ্ছে বোতলজাত পানি খাই। আমরা আসলে এটার মানে আমরা যে স্বাস্থ্য সচেতনতার বিষয়টা কিন্তু আমাদের এখন কিন্তু চলে এসেছে। তো আমরা আসলে আমাদের শ্রোতাদের বলবো যে অর্গানিক ফুড যেগুলা, আমরা অবশ্যই সী-উইড ফুড স্যুপের কথা বলছি, এছাড়া যে সকল অর্গানিক প্রোডাক্ট আছে এই দিকে আমাদেরকে যত্নশীল হতে হবে এবং আমাদের পরিবেশটাকে যে ভালো রাখতে হবে এবং পরিবেশের যে দূষণ যাতে না হয় এইভাবে আমাদের কাজ করতে হবে। কিভাবে আমরা কার্বন ইমিশন কমাতে পারি, এই সিউইডটা যদি আমরা উপকূলে চাষ করি তাহলে এটা একটা কার্বন ইমিশন কমানোর ক্ষেত্রেও ভূমিকা রাখবে।
ইনশাল্লাহ স্যার, আপনাকে আজকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য স্যার।
আপনাকে অনেক ধন্যবাদ।